আসসালামু আলাইকুম, welcome to Dream Peddler. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি তৈরি করব চিকেন চিলি। চিকেন চিলিটি তৈরি করতে যা যা লাগছে, আমি এখানে নিয়েছি পৌনে এক কাপ পরিমাণ পেঁয়াজ। আমি পেঁয়াজগুলোকে কেটে খুলে নিয়েছি। তারপর নিয়েছি একটি হাঁসের ডিম। তারপর নিয়েছি এক কাপ পরিমাণ মুরগির মাংস পাতলা করে কেটে। তারপর নিয়েছি দু টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আমি কর্নফ্লাওয়ারটি আগে থেকেই পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তারপর নিয়েছি ছয় থেকে সাতটি কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলোকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তারপর নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ চিকেন পাউডার, হাফ টেবিল চামচ পরিমাণ চিনি এবং হাফ কাপ পরিমাণ চিকেন স্টক, এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি করা, ওয়ান ফোর চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ বাটার। চলুন তাহলে চিকেন চিলিটি তৈরি করা যাক। আমি একটি বাটিতে এখন দিয়ে দিব মুরগির মাংসগুলো, পেঁয়াজ, কাঁচামরিচ এবং এক টেবিল চামচ পরিমাণ ডিম। আমি ডিমটাকে একটু ফেটিয়ে নিয়েছি। তারপর সবকিছু ভালো করে একটু মাখিয়ে নেব। এখন আমি এই বাটিটি একটি সাইডে রেখে দিব। আমি চুলা একটি প্যান বসিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বাটার। আমি এখানে বাটার ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও এই রান্নাটি করতে পারেন। এখন অপেক্ষা করব বাটারটি গলে যাওয়া পর্যন্ত। আমার বাটারটি গলে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুনটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব মাখিয়ে রাখা মাংসগুলো। এখন দু মিনিটের মতো মাংসগুলো ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিকেন পাউডার। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। সবকিছু ভালো করে মেশানোর পর আমি দিয়ে দিচ্ছি চিকেন স্টক। চিকেন স্টকটি আপনারা আপনাদের পছন্দ মতন দিবেন, যতটুকু গ্রেভি করতে চান তার পরিমাণ অনুযায়ী চিকেন স্টক ব্যবহার করবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিকেন স্টক ব্যবহার করেছি। তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার আগে থেকে গুলিয়ে নিয়েছি।
কর্নফ্লাওয়ারটি মেশানোর পর দেখতে পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি এবং আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমি চিকেন চিলিটি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। আমি এখানে যে চিকেন পাউডারটি ব্যবহার করেছি, আপনাদের কাছে যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা লবণ বা টেস্টিং সল্ট ব্যবহার করতে পারেন। আর আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ চিকেন পাউডার দিয়েছি। আপনারা হাফ টেবিল চামচ চিকেন পাউডার আগে দিবেন, তারপর টেস্ট করে দেখবেন, যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আরেকটু অ্যাড করে নিতে পারেন। আর এভাবে করে খুব সহজে বাসায় তৈরি করে ফেলতে পারবেন রেস্টুরেন্টের মতো করে চিকেন চিলি রেসিপিটি। আশা করি আপনাদের আমার এই রেসিপিটি অনেক ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।